সবাইকে শুভেচ্ছা। আজ আমি এসেছি সিলেটের জৈন্তাপুর সীমান্তে। আমি ঠিক যেখানে দাঁড়িয়েছি এটি শ্রীপুর সীমান্ত। শ্রীপুর সীমান্তটা ঠিক বাংলাদেশের সিলেটের জৈন্তাপুরের শেষ পয়েন্ট এবং ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে যে পাহাড় দেখছেন সে পাহাড় কিন্তু জৈন্তাপুর পাহাড়। এটি মেঘালয়ের মধ্যে পড়েছে, ভারতের মেঘালয়। ঠিক দূরে দেখবেন যে সীমান্তের তারাকা তারকাটার বেড়া দেখবেন এবং এরপরে ওখানেই কিন্তু বিএসএফ এর চেকপোস্ট, আর আমাদের শ্রীপুর যেটা জৈন্তাপুর বিওপি আছে ঠিক পাশেই বিজিবির। আর এই পাহাড় যে দেখছেন পাহাড়টা হলো ভারতের মেঘালয়ের জৈন্তাপুর পাহাড়, আর এটা সমতল। এখানেই প্রতিদিন প্রচুর সারা বাংলাদেশ থেকে এই জৈন্তাপুর পাহাড় দেখার জন্য কিন্তু ছুটে আসে। এবং এখানে সমতল ল্যান্ড এবং সমতলের এখান থেকে তিন দিকে কিন্তু জৈন্তাপুর পাহাড় দেখবেন, তিন দিকে পশ্চিম, উত্তর এবং অনেকটা পূর্ব দিকের কর্নার, এবং মাঝখানে এই শ্রীপুর সীমান্ত পয়েন্টটা। এবং খুব চমৎকার ভিউ, পেছনে একদম সারিবদ্ধ পাহাড় দাঁড়িয়ে আছে। এবং আমি যখন এসেছি ঠিক তার আগ মুহূর্তে মেঘালয়ে বৃষ্টি হয়েছে। দেখুন সেই মেঘ বা বাষ্প উড়ে যাচ্ছে জৈন্তাপুর পাহাড়ের উপর দিয়ে এবং চমৎকার একটি ভিউ। এবং সবাই সেটি অবলোকন করার জন্য এই জৈন্তাপুর পাহাড় দেখার জন্য এখানে সবাই ছুটে আসে।